দিকে প্রতিদিন ডাকতেছে, সবার নামের ভিতরে ঢুকছে। এসব মিলে 92%। এত পার্সেন্ট লাগে না, 92% মুসলমান লাগে না। প্রকৃত অর্থে মুসলমান যদি 51% থাকতো, কত আগে বাংলাদেশ আল্লাহর আইন কায়েম হয়ে যেত। লিখে আছে, বাস্তবে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন বিজয়ের দায়িত্ব আল্লাহ দিলেন। তাহলে আমরা যারা জান্নাতে যেতে চাই, আজ থেকে বাংলাদেশে দিন বিজয়কে জীবনের লক্ষ্য বানাবো। রাজি আছেন না নাই? তাহলে রাসূলের সাথে আপনার জীবনের লক্ষ্যটা মিলল। আমার রাসূল মক্কায় ছিলেন 13 বছর, কিন্তু দিনের বিজয় সেখানে করতে পারেন নাই। অবস্থাটা এতটাই নাজুক ছিল যে মক্কার সংসদ ভবনের নাম ছিল দারুন নাদওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দারুন নাদওয়াতে যে কোরআনের বিজয় করবেন, যে ইসলামের বিজয় করবেন, ওই কোরআন নিয়ে ওই সংসদে প্রবেশের কোনো সুযোগই পান নাই। বরং মক্কার সংসদের যিনি লিডার ছিলেন, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সে আবু জেহেল, আবু লাহাব, তারা মক্কার সংসদে বসে সিদ্ধান্ত নিয়েছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন মাজিদে আল্লাহ বলে, মক্কার কাফেররা সিদ্ধান্ত নিয়েছিল, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে সেখানে কোরআন শুনতে যাওয়া যাবে না। লা তাসমাউ লিহাযাল কোরআন, এ কোরআন শুনতে যেও না। ওয়ালগাউ ফীহি, তারা দ্বিতীয় সিদ্ধান্ত নিল, যেখানে কোরআন পড়বে, কোরআন বুঝাবে, ওই কোরআনের আলোচনার মজলিসে গন্ডগোল লাগাইয়া দিতে হবে। এই ছিল মক্কার সংসদের সিদ্ধান্ত। আবু জেহেলরা নিয়েছিল, কোরআন শোনা যাবে না, কোরআনের আলোচনার জায়গায় গন্ডগোল লাগাও। গত 15 বছরের সাথে আবু জেহেলদের নীতি মিলে যায়। কোরআনের হাজার হাজার মাহফিলে তারা 144 জারি করেছে। আপনাদের সাতক্ষীরাতেও অনেক জায়গায় মাহফিলে আসতে পারিনি। চাঁপাই নবাবগঞ্জে মাহফিল নিল একবার। দূরের প্রোগ্রামে আমি এমনিতেই কম যাই, আমি ঢাকার চারপাশে মাহফিল বেশি করি, কারণ আমি একটা কামিল মাদ্রাসার মুহাদ্দিস, ক্লাস করতে হয়, তাই আমি দূরের প্রোগ্রামে যেতে অনাগ্রহ দেখাই। মাঝে মাঝে দূরে আসি, যেমন আজকে এসেছি। চাঁপাই নবাবগঞ্জের মাহফিল কমিটি ফোন দিল, মোবাইলে কল দিয়ে বলতেছে, হুজুর আপনার আইডি কার্ডটা একটু পাঠান। আমি বললাম, কিরে ভাই, পাসপোর্ট করবো নাকি? পাসপোর্ট করার সময় না আইডি কার্ড এই সে কত কিছু চায়, আমার তো পাসপোর্ট আছে, নতুন করে আবার করবো। বলো না হুজুর, আমরা গেছিলাম অনুমতির জন্য ডিসি সাহেবের কাছে, অনুমতি ছাড়া তো মাহফিল দেবে না। অনুমতির জন্য যাওয়ার পরে উনি বলছে কোন বক্তা, ওই বক্তার আইডি কার্ড আনো।
আমি বললাম, তোমাদের এলাকায় আইডি কার্ড জমা দিয়া মাহফিল করতে হবে, এমন মাহফিল আমার ঠেকা পড়ে নাই, ডিসির মুখের মাঝে মাইরা দিবা ওই কাগজ, বলবা আমনের মাহফিল আমনের কাছে থাক, এই অনুমতি আমনে লইয়া ঘুমান। গত 15টা বছরে কত জায়গায় মাহফিল বন্ধ করেছে। আবু জেহেলদের সিদ্ধান্ত মিলেছে। আল্লাহ বদরের দিন আবু জেহেলকে লাঞ্ছিত করে যেমন দুনিয়া থেকে বিদায় করেছেন, অগাস্টের 5 তারিখে এই জালেমদেরকে আল্লাহ লাঞ্ছিত করে দেশ থেকে বিদায় করে দিয়েছে। আমরা বুঝি না আর কি, আমরা মনে করি ওরা মনে হয় জিতে গেছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন না, তার সুন্নাহ হচ্ছে উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমি সুযোগ দিয়েছি কিন্তু যখন ধরবো তখন ফলানোর রাস্তাও মিলবে না। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ চমৎকারভাবে বলেছিলেন, সময় আসবে ইঁদুরের গর্ত পর্যন্ত লুকানোর জন্য পাবে না। সেটাই হয়েছে। ইন্ডিয়া যদি ম্যাডামরে জায়গা না দিত তাহলে পৃথিবীর কোন দেশ কিন্তু আর জায়গা দেয়নি, তারা বলেছে নো এন্ট্রি। উনার বড় ছেলে আমেরিকার নাগরিক, পুতের বউ আমেরিকার নাগরিক, কিন্তু আমেরিকা বলছে নো এন্ট্রি। উনার নিজের বোন শেখ রেহানা এবং তার মেয়ে ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ বলেছে নো এন্ট্রি। সৌদি আরব ভিসা দেয় না, কাতার দুবাই ভিসা দেয় না। আমরা শুনেছি কিছুদিন আগে ইন্ডিয়া থেকে দুবাই চলে যাবে, এই জন্য তিনি উঠেছিলেন বিমানে। দুবাই বিমান বন্দরে 10 ঘন্টা বসায় রাইখা দুবাই সরকার আবার ইন্ডিয়া পাঠাইছে। দুবাই সরকার কইছে যার বউয়ের কাছে যাও, তোমারও জামাই নাই, মুদিরও বউ নাই, জেসকা তেসকা মিলে বেগুনের সাথে শুটকি মিলে। ওই মুদি যদি চান্স না দিত, সুযোগ না দিত, আল্লামা সাইদির কথায় বাস্তব, লুকানোর জন্য গর্ত খুঁজে পেত না। দরবেশ বাবা তো দাড়ি কামাইছে, তারপরও ফলাইতে পারে নাই। এগুলো আল্লাহর ধরা।
ইন্না বাতশা রাব্বিকা
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তার ধরা বড় কঠিন।
আল্লাহ।
মক্কার কাফেররা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শোনা যাবে না, এবং তিনি কোরআন যেখানে বুঝাবেন সেখানে গন্ডগোল লাগাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পরিবেশ খারাপ দেখলেন, আল্লাহর ইশারায় মক্কা থেকে বেরিয়ে গেলেন মদিনার উদ্দেশ্যে হিজরত করে।
হিজরতের পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবতেছেন, যদি মদিনায় হিজরত করার পরে সেখানে পৌঁছে দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল বসে আছে, আমাকে ঢুকতে দেয় না, তাহলে হিজরত করে লাভটা কি? আমার রাসূল মনে মনে ভাবতেছেন, হিজরতের পথে হিজরত করে যাইয়া লাভ কি হবে যদি দ্বীনের বিজয়ের পরিবেশ না থাকে। মানুষের দিলের খবর সবচেয়ে বেশি জানে কে? আল্লাহ তাআলা নবীজির অন্তরের খবর জানলেন। তিনি দেখেন, তিনি জিবরিলকে পাঠাইয়া দিলেন, যাও জিবরিল, আমার রাসূলকে দুশ্চিন্তা করতে মানা করো, একটা দোয়া করতে বলো, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রাসূলকে বলো, তিনি যেন আমাকে বলে, ও আমার আল্লাহ, তুমি আমাকে উত্তমভাবে বের করো, উত্তমভাবে মদিনায় পৌঁছিয়ে প্রবেশ করাও, এবং তুমি তোমার পক্ষ থেকে আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। ওয়াজআলনি, তুমি আমাকে দেও, মিল্লাদুনকা, তোমার পক্ষ থেকে, সুলতানা, রাষ্ট্র ক্ষমতা। নবীজির দোয়া রাস্তায় থাকতে কবুল। মদিনায় পৌঁছার সাথে সাথে মদিনার আউস, খাজরাজ, বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, মদিনার মুশরিকেরা, মদিনার মুসলিমেরা, আবাল বৃদ্ধ বনিতা রাসূলকে কান্দে তুলে নাচতে থাকলো। সবাই মিলে প্রিয় নবীকে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিল। আমার নবী আল্লাহর শেখানো দোয়া করে, ওয়াজআলনি, তুমি আমাকে দাও, মিল্লাদুনকা, তোমার পক্ষ থেকে, সুলতানান নাসিরা, সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা। আমার রাসূল আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়ে দোয়া করেছে। ওই আয়াতটা কোরআনে এখনো আছে না নাই? তাহলে রাষ্ট্র ক্ষমতার জন্য দোয়া করা রাসূলের সুন্নাহ। বাংলাদেশে ইসলাম বিজয়ের জন্য আপনি কয়দিন দোয়া করছেন? আপনি কয়দিন করছেন? বরং আপনি তো আরো উল্টা হাঁটতেছেন। আমি এমন মুসলমানকেও চিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করেছে, মাথায় টুপি আছে, কপালে নামাজের কালো দাগ আছে, অথচ আল্লাহর কোরআন কায়েমের কথা শুনলে চেহারা কালো হয়ে যায়, রাজাকার বলে গালি দেয়। আল্লাহর কসম, যে আল্লাহর কোরআনের বিরোধিতা করে, অপছন্দ করে, তার ঈমান নাই, ঈমান নাই। আমার রাসূল মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন। মক্কায় 13 বছর দিন বিজয় হলো না, মদিনায় দিন হয়ে গেল বিজয়ী। কারণ মক্কার সংসদে কোরআন ঢোকে নাই, আর যেই সংসদে কোরআন ঢুকবে না, ওই দেশে কোরআনের পক্ষে আইনও বানানো যাবে না।
এই যে আজকের মাহফিলে আমরা হাজার হাজার মানুষ, আলহামদুলিল্লাহ। আমরা যদি সবাই মিলে একটা স্লোগান দেই, আগামীকাল থেকে সুদ বন্ধ করো, করতে হবে, তাহলে কি বাংলাদেশে সুদ বন্ধ হবে? কিন্তু সংসদে যদি 151 জন এমপি তারা সুদের বিপক্ষে একবার না বলে দেয়, আইন হয়ে যাবে, সুদ বন্ধ করতে একদিনের বেশি লাগবে না। আপনাদের বাড়িতে যদি চোর ঢোকে, আপনি কি হাত কাটার অধিকার রাখেন? এটা কি ব্যক্তির কাজ না রাষ্ট্রের কাজ? এলাকায় যদি মদখোর ধরা পড়ে, 80 বেত দেওয়ার অধিকার কি এলাকার চেয়ারম্যানের আছে? এটা কি চেয়ারম্যানের কাজ না রাষ্ট্রের কাজ? রাষ্ট্র আইন বানাবে, সংসদে আইন পাশ হবে, তারপরে এটা আইনের আলোকে বাস্তবায়িত হবে। যদি ইসলাম মানসিকতা সম্পন্ন, ইসলাম লালন করে এমন 151 জন নেতাকে আল্লাহর কুরআন নিয়ে সংসদে পাঠানো যায়, নামাজের ওয়াজ করা লাগবে না, আইন হবে, আজানের সাথে সাথে দোকান বন্ধ হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো সবাই মানুষ নামাজ পড়ুক এটা চাই, আপনারা চান কিনা? মানুষ নামাজি হোক এটা আপনারা চান কিনা? আরে তাবলীগের ভাইয়েরা নামাজের জন্য কত ওয়াজ করলো, নামাজ পড়ো নামাজ পড়ো। আসরের নামাজের পর তাবলীগের ভাইয়েরা মসজিদ থেকে গাছতে বের হয়, লাইন ধরে 5 জন 7 জন 10 জন বেরিয়ে যায়। তারপরে একজন লোকের চারপাশে দাঁড়ায়, তাকে এমন ভাবে বুঝায়, ভাই মসজিদে আসো, মসজিদে আসো, মসজিদে আসো। যেই পর্যন্ত বেডা ইয়েস বলবে না ওই পর্যন্ত সুপার গ্লুর মতো ধরে রাখে। পীর সাহেব হুজুররা নামাজ পড়ো নামাজ পড়ো কত বললো, মাহফিলের বক্তারাই 6 মাস 7 মাস শীতকালে নামাজের কত ওয়াজ করলো। বাংলাদেশে 3.5 লাখ 4 লাখের উপরে পীর আছে, হক্কানি পীরেরা সবাই নামাজের জন্য বলে, মাদ্রাসার হুজুররা নামাজ পড়তে বলে, অথচ ফজরের টাইমে মসজিদ কি ভর্তি না ফাঁকা? নামাজি কই? কোরবান আসতেছে সামনে, কোরবানের সময় গরু কেনার জন্য যখন গরু বাজারে যাবেন, আসরের আজান হবে। আসরের আজান হওয়ার পরে তাকাইয়া দেখবেন তো কতজন লোক গরু কিনা বন্ধ করে মসজিদে গেছে, কত পার্সেন্ট? বরং গরু কিনতে যদি 1000 লোক যায়, তার মাঝে হয়তো 200 নামাজি, বাকি 800।
কোরবান করা কি ফরজ না ওয়াজিব? আর আসরের নামাজ গুরুত্ব কোনটার বেশি?
ফরজ।
ওরা কোরবানির গরু কিনতে কিনতে নামাজ শেষ। আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ওখানে গেলে দেখবেন জোহরের নামাজ আসরের নামাজের সময় দোতলায় নামাজ চলে, নিচতলায় বেচা কেনা চলছে রমরমা। আজানের পরে বাইতুল মোকাররমেরও দোকান বন্ধ হয় না, অথচ আজান হওয়ার পরে সব কিছু বন্ধ, বেচা কেনা বন্ধ। এই অর্ডার আল্লাহর কোরআনে আছে না নাই? নবীজি বলছেন, আমার মন চায় আজানের পরে আমি মহল্লায় যাই, কোন একজনকে মসজিদে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিয়ে যারা নামাজে আসেনি তাদের বাড়ি ঘরে আগুন লাগাই। ওয়াজ আমরা অনেক করেছি সুদের বিরুদ্ধে। বাংলাদেশে সুদ চলে না বন্ধ? কত বড় বড় হুজুররা ওয়াজ করতে করতে মরে গেছে, সুদ কিন্তু মরে নাই, সুদ আগের চেয়ে আরো জোয়ান হয়েছে। সিনেমার বিরুদ্ধে কত ওয়াজ পীর সাহেব হুজুররা, আলেমরা, বক্তারা করেছে, সিনেমা বন্ধ তো হয়নি, বরং বাংলাদেশের সিনেমা যথেষ্ট নয়, ইন্ডিয়া থেকে সিনেমা বাংলাদেশে আমদানি করা হচ্ছে। সিনেমার পোস্টারের মাঝে লেখা থাকে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজিত। এই সিনেমা এখন যুবকদের পকেটে পকেটে, এ মোবাইলের ভিতরে সিনেমা হল আছে না নাই? ওয়াজ করলে সিনেমা বন্ধ হবে না, আইন লাগবে। আইন করার জন্য কোরআনওয়ালাদেরকে সংসদে পাঠানো দরকার আছে না নাই? সে কাজটা আপনাকে করতে হবে, আমাকে করতে হবে। বাংলাদেশ ইসলাম কায়েমের জন্য তলোয়ার হাতে নেওয়া লাগবে না। এই দেশে ইসলাম কায়েমের জন্য তলোয়ার হাতে নেওয়ার প্রয়োজন হবে না। এত কঠিন কাজ আল্লাহ আমাদেরকে দেন নাই, এত কঠিন কাজ তিনি দেননি। সৌভাগ্য এই দেশে 92% মুসলমান। আগামী নির্বাচনে যদি শুধু ব্যালট হাতে নিয়ে কোরআনের পক্ষে রায় দেয়, এই নির্বাচনের পরে কোরআন ক্ষমতায় চলে যেতে পারে। সুযোগ আছে না নাই? এটা সাতক্ষীরা থেকে শুরু হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইসলামের পক্ষে দাঁড়িয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। যেই যুগে রাসূল এসেছিলেন সে যুগের নাম ছিল আইয়ামে জাহেলিয়া। নবীজি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর শান্তির ফল্গু ধারা সমাজের পরতে পরতে প্রবাহিত হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, খায়রুল কুরুনি কারনি, যে যুগের নাম তোমরা আইয়ামে জাহিলিয়া নামকরণ করেছো, আমি নবী মুহাম্মদ ঘোষণা করছি আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ।
অন্যায় অনাচার সবকিছু এতটাই তিরোহিত হয়েছে, দুর্বৃত হয়েছে, জুলুম, অত্যাচার, হানাহানি, হিংসা, বিদ্বেষ, খুন, ধর্ষণ, হত্যা পুরা আরব সাম্রাজ্যে নাই। অদ্য দুনিয়ার সম্রাট ওমর একা একা গাছতলায় ঘুমায়, বডিগার্ডের কোনো প্রয়োজন নাই। আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই। ঐতিহাসিকদের বর্ণনায় পাওয়া যায় ওমর ইবনে আব্দুল আজিজ অথবা ওমর ফারুক, ওনাদের যোগেই এতটাই দারিদ্রতা শূন্যের কোঠায় চলে গিয়েছিল যে জাকাত বিভাগের কর্মচারী জাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরে বেড়ায়, জাকাত খাওয়ার মতো লোক নাই। আমরা চাই দেশে সোনার বাংলাদেশটা হোক, চুরি বন্ধ হয়ে যাক। আমরা এই জন্য চোরদের বিরুদ্ধে মাথা তুলে কথা বলতে চাই, হাত কাটার আইন চালু করতে চাই। সত্যি যদি বাংলাদেশে চোরের বিরুদ্ধে হাত কাটার আইন চালু করে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর চালাইতে পারো, সোনার বাংলা হতে এক যোগ লাগবে না। এই চোরগুলো দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া গড়ে তুলেছে। ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে 80,000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। নিশ্চয় আপনারা চোরদের পক্ষের লোক না, চোরদের বিপক্ষের লোক। সুতরাং চুরি বন্ধ করতে চাইলে, নামাজ প্রতিষ্ঠা করতে চাইলে সকলে মিলে আল্লাহর কোরআন বিজয়ের জন্য কাজ করা দরকার আছে না নাই? আমরা নতুন বাংলার স্বপ্ন দেখছি। আলহামদুলিল্লাহ, অগাস্ট বিপ্লবের পরে কথা উঠেছে এই সংবিধান ব্যর্থ। ডক্টর কামাল যে সংবিধান লিখেছে, এই সংবিধান 18 বার পরিবর্তন হয়েছে, কোনো কাজ হয়নি, আমাদেরকে শান্তি দিতে পারেনি, চুরি বন্ধ করতে পারেনি। এই জন্য ইন্টারিম গভর্নমেন্ট, নতুন অন্তর্বর্তীকালীন সরকার বলেছে সংস্কার করবে। কেউ কেউ প্রস্তাব দিয়েছে সংবিধান নতুন করে লিখবে। আমরা ইসলাম ওনারা দাবি তুলতে চাই, সাতক্ষীরার জমিন থেকে এই সংবিধান সংস্কার নয়, নতুন করে লেখা নয়, এটাকে সরাইয়া আল্লাহর কোরআনকে সংবিধান বানাতে হবে। কোরআন সংবিধান হোক, আপনারা চান কিনা? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়েরা, আমরা স্বপ্ন দেখছি নতুন ইসলামী বাংলার। আল্লাহ সুযোগ দিয়েছেন এবার অগাস্ট বিপ্লবে এতটা অভাবনীয় পরিবর্তন বাংলাদেশে এসেছে যেটা আমরা চাইলেও পারতাম না। যদি সরকার সিস্টেমেটিক ওয়েতে চেঞ্জ হতো তাহলে জালেমগুলো কিন্তু পলাইতো না। যেহেতু জালেমগুলোকে আল্লাহ দৌড়াইয়া দিছে, ইসলাম কায়েমের রাস্তা বাংলাদেশে খুলে গেছে।
এবং আলেমদের মাঝেও আমরা চেতনা দেখতে পাচ্ছি, ইসলামী দলগুলো কাছাকাছি আসছে। আমার বিশ্বাস, সব মতের আলেমরা যদি আমরা এক হই, আলেমরা ঐক্যবদ্ধ হলে জালেমরা লেজ তুলে পালাবে। আল্লাহ তাআলা তার দ্বীন বিজয়ের জন্য আমাদের সকলকে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা করার তৌফিক দান করুন, বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইরা, আমরা সংক্ষেপে দোয়া করে বিদায় নিতে চাই। মাহফিল কমিটির কোনো কথা থাকলে ওনারা বলবেন, তারপরে দোয়া। গেটের পাশে আমার কালো গাড়িটা।